আপনাদের মাঝে আমি একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা এখন জাফলং আছি। জাফলংয়ের প্রথমে শুরুতে দেখতে পারবেন তিনশো বিশটা সিঁড়ি আছে। নামতে নামতে আমাদের পাওটা ব্যথা হয়ে গেছে। এই দেখছেন আমাদের টিমমেট এখন নামা শুরু করে দিয়েছে অলরেডি। তার পাশে একটা সুন্দর একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আপনারা সবাই দেখতে থাকুন আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার শুরুতে আপনি দেখতে পাচ্ছেন বিরাট বড় মাঠ, তারপর দেখবেন এত সুন্দর একটা ব্রিজ আছে, সেটা না দেখার মতন না। দেখতে পাচ্ছেন সুন্দর মেয়ে এত সুন্দর করে চাইয়া আছে, মনে আমাদের গিলা খায় ফেলায়। জায়গাটা অনেক সুন্দর, জায়গাটা না দেখলে আপনার পুরোপুরি বুঝতে পারবেন। দেখুন আমার ভিডিওটি পুরো। এই রিসোর্টে এত সুন্দর সুন্দর মেয়েরা আসে, সেটা না আসলে আপনার পুরো দেখতে পারবেন না। মেয়েটা দেখার মতন মেয়েটা দেখুন এত সুন্দর আসতেছে। আমার এক মোল্লা ভাই তার পিছন পিছন হাঁটা শুরু করে দেখতে পারছে যে লাইন মারা যায় নাকি। এখানে আসলে দেখতে পাবেন ক্যামেরাম্যান ছবি তোলার জন্য রেডি আছে, ঠিক আছে। তার পাশে একজন মেয়ে বসে আছে, ছবি তুলবে তারা। এত সুন্দর চেহারা বলার মতন না। আমার এক মোল্লা ভাই ছবি তুলতে গেছিল, তার রেটে হয় নাই, তাই ছবি যায় নাই কে। দেখুন বিশাল বড় মাঠ, ওই দেখুন ইন্ডিয়ার বাংলাদেশ, ওই যে দেখুন বড় বড় পাহাড়।
এটা এডিটিং করা যায় সে লাগ।
এক মাকা ভাই সুন্দর করে হাসি যে মারলো, মাথায় নষ্ট, ওরে সালা। এই জাফলং আসার আগে আপনার একটা কথা মাথায় রাখবেন, আপনার প্রেমিকা না হচ্ছে আপনার বউ নিয়ে আসবেন। বউ আসলে ঘুরে নিয়ে মজা পাবেন, অনেক সুন্দর জায়গাটা দেখার মতন। একবার আসলে তো বারবার আসতে পারবেন। এই দেখুন সুন্দর মেয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তাদের কোনো হাজবেন্ড নাই, প্রেমিকাও নাই। এত সুন্দর কষ্ট লাগতেছে, আহা গো, মাথায় নষ্ট।
এই দেখুন, এটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়া। দেখুন আপনারা, জোড়া জোড়া বসে আছে।
দেখুন এখানে এত মানুষ, সেটা মানুষ হাত দিয়ে গুনে কুল পাওয়া যাবে না, মেশিন দিয়ে গুনা লাগবে। দেখুন জোড়ায় জোড়ায় বসে আছে, জায়গায় জায়গায় বসে আছে, জায়গাটা দেখার মতন। ওই ওটা হচ্ছে ইন্ডিয়ার, আছে বাংলাদেশ। ওই দেখুন জুম করে দিলাম, দেখুন আপনারা সবাই ক্যামেরাতে লোড করে রেখেছেন। এত সুন্দর জায়গাটা আর এত মানুষ, যেটা বলার মতন না। দেখুন ওই দেখুন এত সুন্দর ছবি তুলতেছে স্বামী স্ত্রী মিলে, আর সুন্দর একটা মেয়ে আমাদের চায়া রয়েছে, মাথায় নশা চোখটি মারতেছে, আহ কত শান্তি। এখানে বর্ষাকালে অনেক পানি আসে আর লোকজন অনেক বেশি আসে, ঠিক আছে। এখানে আপনারা আসলে পরে বুঝতে পারবেন। দেখুন জোড়ায় জোড়ায় বসে আছে, দলে দলে বসে আছে, আহ কি শান্তি, এর মতো শান্তি কোথাও নাই। এই জাফলংয়ে আছে শান্তিটা। ওই দেখুন জোড়া একটা তাজা একটা পাথর। এখানে আপনার একমাত্র গরমকালে আসলে মজা পাবেন, তাছাড়া মজা পাবেন না।
এখানে এত মানুষ, এই লোকজনের ভিতরে ক্যামেরা বের করা যায় না। আমি একটু ভিতরে চলে যাই, আপনি দেখতেই থাকুন, পাশেই থাকুন, আমাদের লাইভে থাকুন। এই দেখুন আরেকজন কাপড় চোপড় বিক্রি করতেছে, বাইসালাম বিশ টাকা, বাইসালাম বিশ টাকা। আর মানুষ বলার মতো এখানে প্রত্যেক দিন শুটিং করতে বহুত বহুত সেলিব্রিটি মানুষ আসে। ওই দেখুন আমার সুন্দরী আপামনি কি যেন ব্যস্ত আছে, আহ মাথায় নষ্ট। নানি আমার ক্যামেরাতে চেয়ে রয়েছে, তার লাগে টিপা খাইছিলাম। সে ভাবতেছে আমি হচ্ছে অন্য মানুষ, সে ক্যামেরা জীবন দেখাই নাই, প্রথমবার দেখছে, তখন সে ডরে চলে গেছে। আর দেখুন জায়গাটা এত সুন্দর, ওই মোল্লার লোক আহ ক্যামেরা বসে আছে আর ভিডিও করতেছে। আর এখানে হচ্ছে আপনার দামাদামি করে খাবেন, একদমই কখনো খাবেন না, ঠিক আছে? আর দেখে শুনে খাবেন, এখানকার পচা পানি দিয়ে খাওয়াই দেয় আপনাদের। ওই যে মোল্লা বাড়ি দাঁড়িয়ে আছে এত সুন্দর করে, আহ। আর ক্যামেরাম্যান একটা বেলকি দেবো ইয়া রয়েছে, আর একজন আমরা চাইয়া রয়েছে একবারে। এখন দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় পাহাড়, এই পাহাড়টা দেখার মতন না, এখানে না আসলে বুঝতে পারবেন না। আহ ওই জোড়ায় জোড়া হাঁটতেছে, মনে কত আফসোস, আমাদের কিছু নাই, আমরা খালি মোবাইল নিয়ে হাঁটতেছি। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, দেখুন দেখতে পারছেন আর কত মানুষ, এই মানুষগুলো কই থাকে না থাকে কেউ জানে না। আর ক্যামেরাম্যান নিয়ে হাঁটতেছে, ক্যামেরা ছবি তুলতে পাঁচ টাকা ছয় টাকা। এখানে সুন্দর সুন্দর মেয়েরা ছবি তুলে বেশি বেশি করে, পোলা মানুষের দাম বাড়ায় দেয়। ছেলে মানুষ ছবি তুলতে গেলে বলে দশ টাকা পাঁচ টাকা, আর মেয়ে মানুষ গেলে দুই টাকা তিন টাকা দিয়ে দেয়। মুরব্বী কাকু থ্রি ডি ক্যামেরা নিয়ে রেডি আছে, দেখুন আপনারা সবাই এত সুন্দর ছবি তুলেছে, মাথায় নষ্ট বলার মতন। অবশেষে একটা মেয়ে পাওয়া গেছে আমাদের পাশেতে, হাসতেছে। আহ মেয়েটা মনে না জানি কত আমাদের আপন, আমার সাথে কথা বলতেছে। আর ফরিদ ভাই চান্স নিয়েছিল। জাফলং দেখা যা কথা, আর হচ্ছে কক্সবাজার যাওয়া সমান কথাই। দেখুন বিশাল বিশাল বড় পাহাড় আর পাথর, আর এত সুন্দর নদী দেখার মতন।
আমি ভয়েসগুলো রিমুভ করে দিয়ে দিয়ে বুঝছস, আমার নিজে ভয়েস
পানিটা অনেক ভার আর অনেক ঠান্ডা।
মাঝখানে পাথর।